আমি 10-এর মধ্যে শাকিব খান আমি 1 নম্বর সবসময় রাখবো, কিন্তু রায়হান রাফি স্যারকে ওনাকে 0, 10-এর মধ্যে 0। উনি এই জীবনে প্রথমে একটা ছবি ফ্লপ করছে। শুধু এই যে আমাদেরকে দেখছেন, এত দর্শক দেখছেন, সব শুধু অনলি ফর শাকিব খানের জন্য, আর বাকি ছবিটা কিন্তু পুরো ফ্লপ, এটাই সত্য। এখন অনেকে অনেক কিছু করে তো ভাইরাল করবে, ভাইরাল হওয়ার দরকার। আমি বললাম না, শুধু শাকিব খান এখানের মধ্যে স্টার, নিশু এখানে আবার আছে সিয়াম, এদের জন্য মানে এদেরকে দেখা ছবিটা উঠছে। ফালতু করছে ভাইয়া রায়হান রাফি, এই প্রথম একটা ছবি খারাপ করেছে, বরবাদ হয়েছে। এক হলো গিয়ে আপনি নেশা দিয়ে ভর্তি বাচ্চাদেরকে নিয়ে এসব ছবি দেখা যায় না। শাকিব খান আমি 1 নম্বর সবসময় রাখবো, কিন্তু রায়হান রাফি স্যারকে ওনাকে 0। নিশু এখানে আবার আছে সিয়াম, এদের জন্য মানে এদেরকে দেখা ছবিটা উঠছে।
নতুন কিছু আমরা পাইনি আর কি।
ফালতু করছে ভাইয়া রায়হান রাফি, এই প্রথম একটা ছবি খারাপ করেছে।
ফ্যামিলি নিয়ে এত মারামারি ভালো লাগে না।
এর জন্য কেন একটা ফিল্মের একটা হিস্টোরি থাকে, আমরা যে দেখলে বুঝবো, বোঝার কোনো ক্ষমতা নেই ছবির মধ্যে। আর এত ফাইটিং, এত ফাইটিং, ফ্যামিলিকে নিয়ে এত ফাইটিং দেখলে মানুষের পোলাপান কোনো কিছু শিখবে না। এর মধ্যে কিছু, হ্যাঁ বরবাদ হয়েছে।
বরবাদ দেখেছেন?
এক হলো গিয়ে আপনি নেশা দিয়ে ভর্তি, আর এটার মধ্যে গোলাগুলি, ফ্যামিলি ছোট বাচ্চাদেরকে নিয়ে এসব ছবি দেখা যায় না। আর তাছাড়া একটা ছবির মধ্যে রোমান্টিক থাকে, একটা স্টোরি থাকে, এটার মধ্যে কিছুই নেই, শুধু মারপিট। আমি এটার আগা মাথা কিছুই বুঝিনি। আমি 10-এর মধ্যে শাকিব খান আমি 1 নম্বর সবসময় রাখবো, কিন্তু রায়হান রাফি স্যারকে ওনাকে 0, 10-এর মধ্যে 0। উনি এই জীবনে প্রথমে একটা ছবি ফ্লপ করছে। শুধু এই যে আমাদেরকে দেখছেন, এত দর্শক দেখছেন, সব শুধু অনলি ফর শাকিব খানের জন্য, আর বাকি ছবিটা কিন্তু পুরো ফ্লপ, এটাই সত্য। এখন অনেকে অনেক কিছু করে তো ভাইরাল করবে, ভাইরাল হওয়ার দরকার। আমি বললাম না, শুধু শাকিব খান এখানের মধ্যে স্টার, নিশু এখানে আবার আছে সিয়াম, এদের জন্য মানে এদেরকে দেখা ছবিটা উঠছে। কিন্তু রায়হান রাফি স্যার কিন্তু আসলে মুভিটা খুব যেরকম লেখার কথা, উনি যে একজন ভালো লোক, কিন্তু এরকম ভালো রাইটার করে ভালো করছে, নতুন হিসাবে ভালো করছে।
তাণ্ডব ভালো, তবে একটু কমপ্লিকেটেড স্টোরি হয়ে গেছে আর কি। জি, আর এমনি ঘটনা ভালো, খুব বাস্তব, আমাদের সমাজ ব্যবস্থার বাস্তব চিত্রটাই ফুটে উঠছে এই সিনেমাতে। তবে এই ঘটনা কিন্তু আমরা জানি, এই সিনেমায় যে ঘটনার কথা বলা হয়েছে বাস্তবে যে এইভাবেই ঘটতেছে এটা কিন্তু আমরা জানি। সেই জন্য এইখানে নতুন কিছু আমরা পাইনি আর কি। এখন এটা শুধু অভিনয়ের মাধ্যমে যেটা আমরা জানতাম এটাই আমরা এখানে দেখলাম।